আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করতেছি সবাই অনেক বেশি ভালো আছো। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। পাবদা মাছ ভুনা করেছি, রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম। প্রথমে কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা তেল দিয়ে এখন আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি।
একটু বেশি পরিমাণে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, ভেজে নিব একটু ভালো করে। আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ, টমেটো, সামান্য একটু পানি দিচ্ছি, টমেটোটা গলবে। ঢেকে দিচ্ছি। টমেটোগুলো একদম গলে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি 1 কাপ পানি। এখন মাছগুলো দিয়ে দিব। মাছগুলোর মধ্যে আমি একটু হলুদ, মরিচ আর লবণ দিয়ে মেখে রেখেছিলাম, কারণ কাঁচা মাছ তো খেতে ভালো লাগবে এই জন্য কাঁচা মাছ দিচ্ছি, ভাজা ছাড়া। পাবদা মাছটা ভাজি না কখনো, ভাজা ছাড়াই রান্না করি। অনেকে দেখি ভেজে রান্না করে, আমি কখনো করিনি। একটু বেশি করে ধনিয়া পাতা দিচ্ছি। মাছ রান্না কমপ্লিট। রান্না করে নিলাম মজাদার পাবদা মাছের ভুনা। আপনাদের কাছে আজকের ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আর এরকম পাবদা মাছ ভুনা করে খান, অনেক মজা লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।